আমাদের ফ্যান্টাসি কিংডম ভ্রমণে আপনাদেরকে স্বাগতম। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ফ্যান্টাসি কিংডমে প্রবেশ করে প্রথমেই আমরা সান্তা মারিয়াতে উঠে বসলাম। এই রাইডটাতে উঠে আমরা চিল্লাচিল্লি একদম বাচ্চাদের মতো অবস্থা। এরপর আমরা হেঁটে যাচ্ছি ম্যাজিক কার্পেটে ওঠার জন্য, কিন্তু এই রাইডে আর ভিডিওটা বেশিক্ষণ করা সম্ভব হয়নি, কারণ এটা অনেক জোরে দোল খায়। ম্যাজিক কার্পেট ওঠা শেষে এখন আমরা উঠব রোলার কোস্টারে। ঠিক একইভাবে roller coaster যেই গতিতে ছুটে আপনার পক্ষে ভিডিও ধরে রাখা অসম্ভব। এটা আমার ভাতিজি আরিশা,
চাচু, এই যে।
ও ঘোড়ায় উঠতে অনেক ভালোবাসে এবং এরপরে গাড়িতেও উঠল। বাচ্চারা এই রাইডগুলো অনেক এনজয় করে। এরপর আমরা পরিবারের সবাই মিলে জুজু ট্রেনে উঠলাম। এই ট্রেনে উঠলে নাকি জুজু দেখা যায়। অ্যাকচুয়ালি এই ট্রেনটা একটা টানেলের মধ্যে দিয়ে যায় এবং ওই টানেলের ভিতরে ভূত আছে, মানে ভূত সদৃশ্য জিনিস যারা মুখোশ পরে থাকে বা মাস্ক পরে থাকে। এটা দেখে সবাই বেশ এক্সাইটমেন্ট ফিল করে। ফ্যান্টাসি কিংডম ঘুরতে আসলে টিকিট কাটার সময় আপনারা অনেক টাইপের প্যাকেজ দেখতে পারবেন, যেই প্যাকেজে আপনার বিভিন্ন রাইড থাকবে, এন্ট্রি থাকবে, এক্সেট্রা এক্সেট্রা। আপনারা চাইলে সিঙ্গেল এন্ট্রি নিয়ে রাইডগুলো আলাদাও কিনতে পারেন, কিংবা একটা প্যাকেজের আন্ডারে এসে বেশ কিছু রাইড ডিসকাউন্ট প্রাইসে পেতে পারেন, যেগুলো আপনারা ইন্ডিভিজুয়াল পারচেস করতে গেলে অনেক বেশি রেট পড়তো। টানেলের ভিতরটা বেশ গা ছমছমে একটা পরিবেশ এবং সাথের মিউজিক একটা ভৌতিক আবহ সৃষ্টি করে।
এই জুজু ট্রেনের একটা মজার বিষয় হলো, এই ট্রেনটা পুরাটা ফ্যান্টাসি কিংডমের পার্কটা একটা রাউন্ড দেয়, যার কারণে পুরো ফ্যান্টাসি কিংডম পার্কটাই আপনার একরকম ঘোরা হয়ে যাচ্ছে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই এই জুজু ট্রেনে ওঠা মিস করবেন না। তো আমরা একটা প্যাকেজ কিনে নিয়েছিলাম, যে প্যাকেজের ভিতর এক একজনের জন্য কয়েকটি রাইড বরাদ্দ থাকে। তো এই রাইডগুলো আমাদের উঠতেই হবে, আর এর ব্যতীত যদি কোনো রাইড থাকে সেগুলো আলাদা পারচেস করতে হবে। আমার ভাতিজি আরিশ একটা মিনি নাগরদোলায় উঠে বসলো। ফ্যান্টাসি কিংডমের সবথেকে ডেঞ্জারাস রাইড আমার মনে হয়েছে এইটি। এটির নাম রক অ্যান্ড রোল হইলেও আমি ব্যক্তিগতভাবে এটার নাম দিব কোমর ভাঙ্গা রাইড। আপনার যদি কোমর ভাঙার খুব ইচ্ছা থাকে তাহলে এই রাইডে উঠতে পারেন।
রক অ্যান্ড রোল রাইডে ওঠা শেষে আমার ভাবি এবং আমার ওয়াইফ এই স্কাই হপার রাইডে উঠে বসলো এবং এই রাইডটাও একটা বেশ মজার রাইড। আপনার যদি মাথা ঘোরানো টাইপের কোনো রাইডে উঠতে সমস্যা না থাকে তাহলে এই রাইডগুলোতে উঠতে পারেন, বাট আমি ব্যক্তিগতভাবে এই ধরনের রাইডগুলো খুবই অ্যাভয়েড করি, কারণ এই ধরনের রাইডে উঠলেই আমার প্রচণ্ড মাথা ব্যথা করে।
Tata tata tata.
ছোট্ট বাচ্চাদের নিয়ে এই মিনি টয় ট্রেনে উঠতে পারেন, যেটা প্যাকেজের মধ্যেই থাকে এবং বাচ্চারা এই রাইডটা বেশ এনজয় করে। আমার ভাতিজি এবং ভাবি কাপের পেয়ালায় ঘুরছে। আমার কাছে ফ্যান্টাসি কিংডমের সবথেকে বড় আকর্ষণ লাগে এই ফেরিস হুইল, কারণ এই ফেরিস হুইলটা এতটাই বড় যেটার মাধ্যমে আপনি শুধু ফ্যান্টাসি কিংডম না, এর দূর দূরান্তে মানে আশেপাশের লোকেশনটাও উঁচু থেকে খুব সুন্দর দেখতে পারবেন এবং চমৎকার একটা ভিউ আসে। কেউ ফ্যান্টাসি কিংডম ঘুরতে এসে থাকলে কখনোই এই ফেরিস হুইলটা মিস করবেন না। হাইট ফোবিয়া থাকুক আর যাই থাকুক, সাহস করে উঠে যাবেন, দেখবেন অনেক এনজয় করতেছেন। দেখুন এই ম্যাজিক কলের পাইপ কিন্তু এটার ভিতরেই, বাট দেখা যাচ্ছে না, আর এর পাশে একটা কুমির হা করে আছে। ফ্যান্টাসি কিংডমের one of the best ride হলো এই বাম্পার কার। এই বাম্পার কারে ওঠার জন্য আমাদের এত এক্সাইটমেন্ট থাকে এবং উঠে সবাই গুতাগুতি শুরু হয়ে যায়। আমি আমার ওয়াইফকে নিয়ে এই বাম্পার কারে উঠে বসলাম আর নিজের ড্রাইভিং স্কিলের দক্ষতা একটু দেখিয়ে দিলাম। বাট মজার কথা হলো আপনি যতই ভালো ড্রাইভ জানেন না কেন, এই বাম্পার কারে আপনার অ্যাক্সিডেন্ট করতেই হবে। আর এই বাম্পার কারের মজাই হলো অ্যাক্সিডেন্ট। আপনি অ্যাক্সিডেন্ট না করলে কোনো মজাই পান নাই। সুতরাং বেশি বেশি অ্যাক্সিডেন্ট করতে হবে বাম্পার কারে, আর বেশি বেশি এনজয় করতে হবে।
Hell of a ride.
ফ্যান্টাসি কিংডমের ভিতরে যে কৃত্রিম লেকগুলো আছে, এইখানে আপনারা অনেক ধরনের রং বেরঙের মাছ দেখতে পারবেন।
ওরে মাছ খাবার দিছে নাকি?
প্যাকেজের মোটামুটি সবগুলো রাইড ঘোরা শেষে আমাদের এইখানকার ভ্রমণের সমাপ্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।